ঈশ্বরদীতে জাতীয় কন্যা শিশু দিবস পালিত ও উপজেলা নির্বাহী অফিসারের বক্তব্য অনুষ্ঠিত হয়। ঈশ্বরদীর বিশেষ প্রতিনিধি টি এ পান্না জানান, বুধবার সকালে ঈশ্বরদীতে জাতীয় কন্যা শিশু দিবস পালিত হয়েছে। দিবসটি পালন উপলক্ষে উপজেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের পক্ষ থেকে উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। ঈশ্বরদীতে সদ্য যোগদানকারী উপজেলা নির্বাহী অফিসার মনিরুজ্জামানের সভাপতিত্বে ও উপজেলা সমবায় কর্মকর্তা আকন্দ রাবিউল্লাহ মানিকের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা মনিরুজ্জামান মমিন, উপজেলা প্রকৌশলী খলিলুর রহমান, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা শাহিনা আক্তার, ঈশ্বরদী উপজেলার প্রেস ক্লাবের সভাপতি তৌহিদ আক্তার পান্না, মহিলা বিষয়ক অধিদপ্তরের কর্মকর্তা সুবীর কুমার পাল, মৎস্য খামার ব্যবস্থাপক রেজাউল ইসলাম, আমন্ত্রিত শিশুরা মা আখি আক্তার আয়শা ও শিক্ষার্থী শিরিন আক্তার সহ অন্যান্যরা। সভাপতির বক্তব্যে উপজেলা নির্বাহী অফিসার মনিরুজ্জামান বলেন, কন্যা শিশু ও ছেলে শিশুদের আলাদা করে দেখার সুযোগ নেই। প্রতিটি মায়ের দায়িত্ব শিশুদের এক নজরে আদর ভালোবাসা দিয়ে সঠিক পথে পরিচালনা করা।
গফফর ভাইকে আচ্ছা আজানের জন্য আপনারা জানেন ফাঁসির উপস্থিত আছেন ঈশ্বরদী আটঘরিয়ার লর্ডের বলে আমাদের নিরাপদ যে দল যে নেতার কাছে আছেন আমার প্রান্তীয় নেতা জাকারিয়া সাথে মজুয়ারকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঈশ্বরদী পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক। আপনারা জানেন এই বিগত ষোলো সতেরো
আপনার এই সৃষ্টি পাগলেরা মহিলা পুরুষ একসাথে।
বিগত চারটি দিন ধরে।